তো বন্ধুরা, আজকে চলে এসেছি ছাদ বাগানে, আপনাদের দেখাবো জুঁই ফুল গাছ। চ্যানেলে জুঁই ফুল গাছ করেছি, সেই জুঁই ফুল গাছের একটা দেখাবো আপনাদের কি করবেন, ওর পরিচর্যা কি আছে জুঁই ফুল গাছের। তো দেখুন, তো দেখুন জুঁই ফুল গাছটা পুরো ভর্তি হয়ে রয়েছে। তো আমরা জুঁই ফুল গাছটা কি পরিচর্যা করব, আপনারা কিভাবে টবে করুন আর চ্যানেলেই করুন, কিভাবে করবেন সেটা আমরা বলবো এই ভিডিওতে। দেখুন কী হারে ফুল ধরে রয়েছে আর কি সুন্দর যে সেন্ট। হ্যাঁ, দেখুন চারিদিকেও ফুল, অসংখ্য ফুল ধরে রয়েছে। তো কড়ি পুরো ভর্তি হয়ে রয়েছে। আমাদের গাছটা দেখুন কতটুকু, দেখুন। তো আমরা চ্যানেলে, ছাদ বাগানের চ্যানেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফুল পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফুল পুরো। এই যে কড়ি দেখেন, কড়ি কি হারে কড়ি হয়েছে, আর ফুল দেখুন। হ্যাঁ, তো আপনারা গাছটাও দেখতে পাচ্ছেন কতটুকু গাছ। তো আমরা গাছের গোড়ায় কোনো সার ব্যবহার করি না। ওই মাটি যখন করেছিলাম সেই সময় আমরা গোবর সার, একদম যেটা গোবরটা একদম মাটির সাথে পাইলিং হয়ে যায়, সেই গোবর সার দিয়ে মাটি তৈরি করেছিলাম। সেই মাটিটাকে পুরো মাটি সিজন করেছি। সিজন করে আপনার গাছের গোড়ায় আপনি সার ছাড়াও আপনার ফুল ধরবে, ফল ধরবে, সেটা আপনাকে পরিচর্যা করতে হবে। গোবর সার দিয়ে আমরা মাটি সিজন করে তারপরে টবে চ্যানেলে তুলেছিলাম। ওইটাই আপনার মেপে মেপে জল দিতে হবে, মেপে মেপে জল দিতে হবে এবং গাছের গোড়ায় যাতে জল না দাঁড়ায়, আপনার যেটুকু দরকার জলটা যাতে নেমে যায়, সেই ড্রেনেজ লাইনটা আপনাকে একটু ঠিক রাখতে হবে। সেইটা করলেই আপনার গাছ ভালো থাকবে। দেখুন গাছের পাতা দেখুন কীরকম সবুজায়নটা রয়েছে। আর আপনাকে কিছু করতে হবে না। আর আপনার যদি সেটা যদি উপায় না থাকে, এই দ্বিতীয় টিপস হচ্ছে আপনি গাছের গোড়ার একটু সাইড দিয়ে আপনি একটু মাটিটাকে আলগা করে নেবেন। আর 15 দিন অন্তর আপনি খোল ভিজানো যে জলটা আছে সেটা গাছের পাতা এবং গাছের গোড়ায় একদম যেন না লাগে, তাহলে গাছ পুড়িয়ে দেবে, গাছকে মেরে ফেলে দেবে। ওকে আপনি 15 দিন বাদে, মানে মাসে আপনি দুবার, একবার দিলেও ভালো হয়। এইটা আপনি দিলে দেখবেন গাছের যে খাবার সেটা ও নিতে, মানে নিয়ে সেটাকে ও বাঁচার তো তাগিদটা থাকে গাছের, তো সেই ক্ষেত্রে ও ওর মতো করে ও তৈরি করে নেবে খাবারটা। তো আপনি সবথেকে বেটার হচ্ছে গোবর সার দিয়ে, কাঁচা গোবর দিলে কিন্তু সেটা হবে না, গাছ মরে যাবে। আপনাকে দিতে হবে একদম মাটি আর গোবর মিশে গেছে, সেইটাকে নিয়ে এসে আপনাকে সিজন করে রোদে ফেলে সেইটাকে সিজন করার পরে আপনাকে টবে দিন আর চ্যানেলে দিন, সেইভাবে দেবেন। দিলে আপনার গাছে ফুল অথবা ফল দেখবেন কী হারে কড়ি ধরেছে, আর এত সুন্দর সেন্ট, হ্যাঁ, ছাদে আসলে মনটা ভরে যায়। তো আপনার ভালোই হবে গাছ। তো গাছের জুঁই ফুলের গাছের ভিডিওটা আপনাদেরকে বললাম কিভাবে আপনারা এ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা সম্বন্ধে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকন ঘন্টাটাকে বাজিয়ে দেবেন। তাহলে নেক্সট যে আমরা ফুল গাছের হোক যে কোনো ভিডিও আমরা দেখাবো আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে।